সম্মানিত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা Rafiqul Education BD র নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ইবতেদায়ী মাদ্রাসা যে এমপিওভুক্ত করা হচ্ছে সেই সম্পর্কে একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে প্রতিবেদনটা আপনাদেরকে দেখাবো, মাত্র দেড় হাজার ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত হচ্ছে। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনে এই খবরটি প্রকাশিত হয়েছে। মাত্র দেড় হাজার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগ ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা দৈনিক আমাদের বার্তাকে জানান, গত বুধবার দেড় হাজারের কিছু বেশি ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করার প্রস্তাব অনুমোদন দিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। এখন নিয়ম অনুযায়ী এ প্রস্তাব প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। সেখানে অনুমোদন পেলে মাদ্রাসাগুলো এমপিওভুক্তির কাজ শুরু হবে। কবে নাগাদ এমপিওভুক্ত করার কার্যক্রম শেষ হবে জানতে চাইলে মাদ্রাসা অধিদপ্তরের একজন কর্মকর্তা বলেন, বহু বছর আগে থেকে যেসব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুমোদন পেয়ে আসছে শুধু তারাই এমপিওভুক্ত হবেন। এই সংখ্যা দেড় হাজারের কিছু বেশি। শুধু এগুলোতেই শিক্ষার্থী আছেন, বাকি অনেক মাদ্রাসায় শিক্ষার্থী নেই, শিক্ষক নেই, বাস্তবে অস্তিত্ব নেই, কিন্তু নন এমপিওর তালিকায় আছে। সেগুলো নিয়ে এখনোই কোনো সিদ্ধান্ত সেগুলো নিয়ে এখনোই কোনো সিদ্ধান্ত নেই। ধাপে ধাপে কিছু হলেও সেটার সংখ্যা এখনোই বলা যাচ্ছে না। আগামী মে মাস থেকে দেড় হাজার মাদ্রাসার সব শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা হাতে পেতে পারেন। সারা দেশে ইবতেদায়ী মাদ্রাসার সংখ্যা প্রায় ষোলো হাজার। এসব মাদ্রাসায় শিক্ষক কর্মচারী রয়েছেন প্রায় এক লাখ, আর শিক্ষার্থী রয়েছেন বারো লাখের মতো। তবে একাধিক সংস্থা ও ইউএনওদের তবে একাধিক সংস্থা ও ইউএনওদের পাঠানো প্রতিবেদনে শিক্ষার্থীর সংখ্যা অনেক কম। জানা যায়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করার প্রস্তাব বুধবার অনুমোদন করেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। এ প্রস্তাব প্রধান উপদেষ্টার চূড়ান্ত অনুমোদন পেলে এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নম্বরধারী ইআইআইএন এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসা এমপিওভুক্তি এমপিওভুক্তির প্রক্রিয়া শুরু হবে।
প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের ঘোষণা সহ ছয় দফা দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন এসব প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। গত জানুয়ারিতে রাজধানীর শাহবাগ এলাকায় তাদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া, এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও জল কামান নিক্ষেপ করে পুলিশ। এ সময় লাঠিপেটা করে পুলিশ। এরপর ধারাবাহিক আন্দোলনের মুখে এরপর ধারাবাহিক আন্দোলনের মুখে গত আঠাশ জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণ করার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে ইবতেদায়ী মাদ্রাসার প্রধানরা মাসিক তিন হাজার পাঁচশো টাকা, সহকারী শিক্ষকরা তিন হাজার টাকা অনুদান পান। এর আগে করোনার মধ্যে একটা ভুয়া খবর ছড়িয়েছিল ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে। সেসব সেবার বলা হয়েছিল সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। এবারও বলা হচ্ছে সব মাদ্রাসা এমপিওভুক্ত করা হবে। বাস্তবে যাদের শিক্ষার্থী আছে, শিক্ষক আছে, পাঠদান হয়, শুধু তারাই ধাপে ধাপে এমপিওভুক্তি হতে পারেন। শিক্ষক নেতাদের দাবির মুখে বিগত দিনের সব মাদ্রাসা ও কারিগরি বিভাগের সব সচিবই বলেছেন ধাপে ধাপে সব ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করা হবে। তো প্রিয় শিক্ষকরা, এ ছিল ইবতেদায়ী মাদ্রাসার যে এমপিওভুক্তিকরণের যেই বিষয়টা সেটা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।